হ্যালো বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এই ভিডিওটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে এটা আমি যেখানে যাচ্ছিলাম সেটা খুবই একটা স্পেশাল একটা তারও দিন বলতে পারো, আমাদেরও খুব একটা স্পেশাল দিন। তো সে আমাদের জন্য ডেটটা পিছিয়েছে, যে আমরা যেহেতু পুরীতে ঘুরতে গেছিলাম, আমরা যেতে পারবো না বলে সে আমাদের জন্য মানে একটা সপ্তাহ পিছিয়ে দিয়েছে অনুষ্ঠানটা করার জন্য। সেই জায়গাটায় না গেলে ভীষণ খারাপ হয়। আর কিছু কিছু ক্ষেত্রে আমি বলি যে সব সময় যে সব আত্মীয় স্বজন এরাই খুব কাছের মানুষ হয়, এটা বলাটাও ভুল। অনেক সময় অনেক শর্ট টাইমে বন্ধুত্ব হওয়াটাও যে অনেকটা লং যেতে পারে, সেটা এদেরকে না দেখলে হয়তো বোঝা যায় না। এদের সাথে আমাদের অ্যাকচুয়ালি কাশ্মীর ঘুরতে গিয়ে এদের সাথে আমাদের পরিচয় হয়েছিল, আর এখন এতটাই ক্লোজ হয়ে গেছে এদের সাথে, মানে এদের যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করে, বা আমাদেরও কোনো হলে একসাথে ঘুরতে যাওয়া, কোথায় কি যাচ্ছি প্ল্যানিং করা, সমস্ত কিছু এখন এদের সাথে, বা কি হচ্ছে না হচ্ছে ফোন করে। হয়তো আমি খুব একটা ওদেরকে ফোন করতে পারি না, বাট তবু ওরা যখনই ফোন করে সমস্ত কথা শেয়ার করা হয়, ও বলে আমিও বলি। ওই জন্য বলছি যে মানে বন্ধুত্বটা কখন কার সাথে কিভাবে হয় সত্যিই কেউ বলতে পারে না। মানে এদেরকে না দেখলে হয়তো আমরা বুঝতেই পারতাম না, এদের সাথে এখন এতটাই আমাদের ক্লোজ একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এদের সাথে আমি বাড়িতে এর আগেও এসেছিলাম, মানে এর আগের একটা পুজোর একটা ভ্লগে দেখেছিলে, আনন্দময়ী মায়ের একটা পুজো হয়েছিল, সেখানে আমরা এসেছিলাম। তো ওই ভ্লগটাতে তোমরা দেখেইছো। আর ওদের জায়গাটা আমার এত ভালো লাগে, মানে না বললে মানে না দেখলে বোঝানো যাবে না, মানে এত সুন্দর একটা জায়গায় ওরা থাকে। আর আমরা অ্যাকচুয়ালি পাই না সেই সব ইগুলো, ওই জন্য আমরা যতবার মানে চাই আর কি যাওয়ার জন্য, ঠিক আমরা পৌঁছেই যাই ওই জায়গাটাতে, মানে মিস করতে চাই না। এই সেই মন্দিরটা, মানে এই বছরও যাওয়ার ইচ্ছে আছে, জানি না আমি যেতে পারবো কি না, মা যদি চান নিশ্চয়ই যাব আমি আবার। আর এই যে আমাদেরকে নিতে চলে এসেছিলো অমরেশ আর রাকেশ, কারণ আমরা বলেছিলাম টোটো করে চলে যাবো, বললো না তোমরা দাঁড়াও আমরাই এসে নিয়ে যাব। তো ওরাই আমাদেরকে আনতে গেছিলো, এই যে নিয়ে চলে এসছে ওদের বাড়ির প্রায় কাছেই। এখানটা দিয়ে একটুকুনি হেঁটে ঢুকতে লাগে ওদের বাড়িটাতে। আর ওদের বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারও আমাদেরকে এতটাই ভালো, মানে এতটাই কাছের করে ফেলেছে, মানে কখন যাব, কেন যাচ্ছি না, কেন আসছি না, বারবার ফোন করা, খোঁজ নেওয়া, ট্রেনে উঠলো কি না, মানে এগুলো আমাদেরকে ভীষণ ভীষণ একটা দেয়, মানে এটা বলে বোঝাতে পারবো না যে শুধু নিজেদের লোকেরা না, ওরাও আমাদেরকে পুরো নিজের ইসের মতন, হয়তো মায়ের মতন বা ইসের মতনই ভালোবাসে, যার জন্য ওরা এতটা আমাদেরকে খোঁজ খবর নেয়। তো ভীষণ ভালো লাগে। আর অঙ্কিতা ভীষণ রেগেছিল, কারণ আমাদের যাওয়ার কথা ছিল অনেক আগে, অনেকটা লেট করে ফেলেছি। আর এইটা হচ্ছে সেই স্পেশাল দিনটা, এটা হচ্ছে ওর বেবি শাওয়ার, যেটা ওর অনেকদিন আগেই এইটা হয়ে গেছে। আমি মানে ভিডিওটা আপলোড করছি অনেকটা লেটে, কারণ যাতে সম্পূর্ণটা সুস্থভাবে হয়ে যাক তারপরে ভিডিওটা আপলোড করবো, এটাই আমাদের প্রমিস ছিল।
ভালো আছো?
তো যার জন্য আমি ভিডিও আগে ছাড়িনি, এটা অনেকটা লেটে ছাড়ছি। আর এর পরের পার্টে হয়তো ওর বেবি যে আসবে সেই মানে হবে সেইটার ভিডিওটা আপলোড করব।
খাওয়া তো শুরু হচ্ছে।
তারপরে এই যে দেখে নাও, আমরা সবাই সমস্ত ডেকোরেশন করছিল, বাট আমি একটাও কিচ্ছু ধরিনি এগুলো, কারণ আমাদের যেহেতু নিয়ম নেই ওই কারণে আমি ধরার চেষ্টাও করিনি। কারণ যেটা মনে হয় বা বলে সেটা বড়দের কথা শুনতে লাগে, ওই কারণে আমি যাইও নি, ধরিও নি।
অঙ্কিতা আমার দিকে তাকা, অঙ্কিতা, অঙ্কিতা আমার দিকে তাকা,
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ওই অঙ্কিতা।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।